আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, এই জন্য অনুরোধ, ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা নিশ্চয়ই আজ পর্যন্ত অনেক আশ্চর্যজনক ঘটনা শুনেছেন, কিন্তু আজকের এই রমজান মাসের ঘটনা হয়তো কখনোই শুনেননি। এটি একটি অলৌকিক ঘটনা ছাড়া আর কিছুই ছিল না। এক অমুসলিম মেয়ে রোজা রেখেছিল এবং তারপর যা ঘটেছিল তা অবিশ্বাস্য। গল্পটি শুরু করার আগে যারা রোজাদার আছেন তারা সকলেই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একটি গাছ দুধ দেওয়া শুরু করেছিল এবং সেই দুধের নদী বইতে শুরু করেছিল। কিভাবে এটা সম্ভব হলো? আসুন আমরা এই অবিশ্বাস্য ঘটনাটি না টেনে শেষ পর্যন্ত দেখি। দূরের একটি গ্রামে বসবাস করত এক অমুসলিম পরিবার। তাদের একটি মেয়ে ছিল, সরল ও কোমল মনের। তার বাবা একটি দৃঢ় বিশ্বাসের অধিকারী ছিলেন। তিনি প্রায় বলতেন, মা, এই পৃথিবী, মহাবিশ্ব, ভূমি, আকাশ সবকিছুই মানুষের ক্ষমতায়। মানুষ যা ইচ্ছা করতে পারে, যা ইচ্ছা অর্জন করতে পারে। এই খেলায় সৃষ্টিকর্তার কোনো হস্তক্ষেপ নেই। মেয়েটির নিষ্পাপ চোখে প্রশ্ন উঠেছিল, বাবা, যদি কোনো রব না থাকে তাহলে আমরা এই পৃথিবীতে কিভাবে এলাম? আমরা কি নিজেরাই এখানে এসেছি? বাবার উত্তর ছিল কঠোর, আমাদের বাবা আমাদের সৃষ্টি করেছেন। কোনো স্রষ্টা নেই, কোনো প্রভু নেই, কোনো ঈশ্বর নেই। মানুষই মানুষকে অস্তিত্বে নিয়ে আসে। মেয়েটি প্রতিদিন একই কথা শুনত, একই গল্প পড়ত এবং একই অন্ধবিশ্বাসের অংশ হয়ে উঠেছিল। তবে একদিন গ্রামে একটি খবর ছড়িয়ে পড়ে, মানুষের চেয়ে বড় শক্তি আর কোনো কিছুতেই নেই। আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু দোয়া করে নেই। হে আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে রক্ষা করুন এবং জান্নাত দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটির লাইক টার্গেট 10,000, তাই এই ভিডিওটিতে একটি লাইক দিন। তো চলুন শুরু করি। গ্রামবাসীরা তাদের প্রতিদিনের রুটির জন্য কাঠ কাটতে বনে যেত এবং বাবা তার মেয়েকে একই দক্ষতা শিখিয়েছিলেন। সে একা বনে যেত, কাঠ কাটত এবং ফিরে আসত। কিন্তু একদিন মেয়েটির হৃদয় অস্থির হয়ে উঠল। বনের সীমানার ওপারে কি আছে তা দেখার আকাঙ্ক্ষা তার পদক্ষেপগুলোকে দ্রুত গতিতে ভরিয়ে দিল। সে হাঁটতে থাকলো যতক্ষণ না সে দূরে কোথাও একটি বস্তি দেখতে পেল। বস্তির সর্বত্র আলো ছিল, এমন একটি আলো যা হৃদয়কে আলোকিত করত। যখন সে তার কাছে পৌঁছালো তখন সে দেখতে পেল যে প্রত্যেকের মুখে হাসি। তখন মাগরিবের সময় ছিল। তার হাতে খাবারের পাত্র ছিল। একটি বড় টেবিল বিছানো ছিল যার উপর সব ধরনের সুস্বাদু খাবার সাজানো ছিল। সবাই একসাথে দোয়া পড়ল এবং তারপর দস্তরখানায় বসল। তারপর একটি নরম এবং মিষ্টি কণ্ঠ তার কানে এলো, মা, এখানে এসো এবং আমাদের সাথে ইফতার করো। সে অবাক হলো, কিন্তু ক্ষুধা তাকে এগিয়ে যেতে বাধ্য করলো এবং সেও তাদের সাথে বসল। ইফতারের পর সবাই উঠে একজন বৃদ্ধের পেছনে দাঁড়িয়ে নামাজ পড়তে শুরু করলো। নিষ্পাপ মেয়েটির চোখ অবাক হয়ে গেল। সে বুঝতে পারল না এসব কি। নামাজ শেষ হলে আবার একই ভালোবাসার আওয়াজ ভেসে আসলো, কে তুমি মা, কোথা থেকে এসেছো? মেয়েটি মৃদুস্বরে উত্তর দিল, আমি এখান থেকে কিছু দূরে একটি বস্তিতে থাকি। আমি বনে কাঠ কাটতে এসেছিলাম। এখানে এত আলো দেখে আমি এখানে টেনে চলে এলাম। মহিলাটি হেসে বলল, তুমি এখানে এসে ভালো করেছো। তুমি কি জানো এটা কোন মাস? এটা রমজানের পবিত্র মাস। এটা রহমত ও বরকতের মাস। নিষ্পাপ মেয়েটি মাথা নাড়ল, আমি জানি না রমজান কি। মহিলাটি অত্যন্ত ভালোবাসার সাথে ব্যাখ্যা করল, রমজান হলো সেই পবিত্র মাস যেখানে আমরা রোজা রাখি। আমরা সারাদিন ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত থাকায় আমাদের আল্লাহর ইবাদত করি, খারাপ কাজ থেকে বিরত থাকি, নামাজ পড়ি, আর যা খেয়েছো তাকেই ইফতার বলে। মেয়েটি সেই মহিলার কোমলতা, তার ভালোবাসা এবং তার কথা বলার ধরন দেখে মুগ্ধ হয়ে গেল। আপনাদের সবার সাথে থাকতে খুব ভালো লাগলো, সে হেসে বলল। মহিলাটি তার কপালে চুমু খেল। মা, যখনই তুমি চাও আমাদের কাছে এসো, আমাদের দরজা সবসময় খোলা। সেদিন যখন সে তার বাড়িতে ফিরে আসে তখন তার হৃদয়ের জগৎ বদলে যায়। সে আগে কখনো এমন দৃশ্য দেখেনি যা সে দেখে এসেছিল। তার চোখ কখনো সেই বস্তির আলোকে দেখেনি। সে মহিলাটির আচরণ মেয়েটিকে মায়ের মতো মনে হয়েছিল। সে মমতার কোমলতা অনুভব করে যা তার সাথে কখনো ঘটেনি। সে তার বাবাকে এইসব বলতে পারেনি। সে জানত যে যদি তার বাবা জানতে পারে তাহলে সে কেবল তাকে তিরস্কার করবে না, এমনকি হাত তুলে তাকেও প্রশ্ন করবে সে কোথায় গিয়েছিল, কেন গিয়েছিল, কার সাথে দেখা হয়েছিল, সে কি করতে গিয়েছিল। তাই সে চুপ করে রইল, কিন্তু তার হৃদয় একই বসতি সবসময় ছিল। সে স্থির হতে শুরু করলো। এখন তার হৃদয় প্রতিদিন কামনা করছিল যে সে আবার কোনো অজুহাতে সেই গ্রামে পৌঁছাতে পারে। সে কাঠ কাটার অজুহাতে বেরিয়ে সেই উজ্জ্বল বস্তিতে বসত। সে তাদের সাথে রোজা ভাঙত, তাদের সাথে মিশত এবং সে পবিত্র আনন্দ খুঁজে পেত। একদিন একই মুসলিম মহিলা বললেন, মা, তুমি কি জানো আমরা সেহরিও করি? মেয়েটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, সেহরি কি? মহিলাটি হাসল, এটি হলো সেই খাবার যা সূর্যোদয়ের আগে খুব ভোরে খাওয়া হয়, যাতে সারাদিনের রোজা পালন করা সহজ হয়, যাতে সারাদিনের রোজা পালন করা যায়। তার হৃদয় এক অদ্ভুত টান জাগ্রত হতে শুরু করে। প্রথমবারের মতো তার হৃদয় অদৃশ্য রবের সামনে মাথা নত করার জন্য প্রস্তুত হচ্ছিল। কিন্তু সেই রবকে, সেই খোদাকে তার বাবা তাকে রবের পরিচয় দিতে ভুলেই গিয়েছিল। একদিন যখন তার হৃদয় খুব অস্থির ছিল এবং তার বাবা বাড়িতে ছিলেন না, তখন সে ভাবল, কেননা আমি বস্তি হতে ঘুরে আসি। যদি তার বাবা জিজ্ঞাসা করে সে বলবে যে সে কাঠ কাটতে গিয়েছিল। এই ভেবে সে বন পার হয়ে সেই উজ্জ্বল জনপদে পৌঁছে গেল। এবার সে জনপদে একজন উজ্জ্বল ব্যক্তিকে দেখতে পেল। তার মুখ উজ্জ্বল ছিল, তার চোখ অদ্ভুতভাবে স্থির ছিল এবং তার কথা মিষ্টি ও স্পর্শকাতর ছিল। তিনি ছিলেন গ্রামের সবচেয়ে বয়স্ক প্রবীণ আল্লাহওয়ালা, যার কথায় সত্য ও হেদায়েতের আলো ছিল। তিনি সকল মানুষকে একটি পবিত্র গ্রন্থ শিক্ষা দিচ্ছিলেন। মেয়েটিও গিয়ে তাদের কাছে বসল। সে আগে কখনো এমন ব্যক্তিকে দেখেনি। তার কথার এমন প্রভাব ছিল যেন প্রতিটি শব্দ তার হৃদয় ডুবে যাচ্ছিল। এক অদ্ভুত শান্তি, এক অদ্ভুত শহর তার উপর নেমে আসতে লাগলো। সে সেখানে বসে প্রতিটি শব্দ নিজের মধ্যে সূচে নিল। কিন্তু হঠাৎ সে ভাবল, আরে আমি আমার বাবাকে তো বলিনি, যদি আমি দেরি করি তাহলে তিনি খুব রেগে যাবেন। সে তৎক্ষণাৎ উঠে দাঁড়ালো। আল্লাহওয়ালা ডাক দিলেন, মা দাঁড়াও, তুমি কে? তুমি কোথা থেকে এসেছো? তার সামনের মেয়েটি কিছু বলার আগেই সেই একই মুসলিম মহিলা এগিয়ে এলেন। হজরত, এই সেই মেয়ে যে গত কয়েকদিন ধরে আমাদের কাছে আসছে। আল্লাহওয়ালা খুব ভালোবাসায় বললেন, মা, এত তাড়াতাড়ি চলে যাচ্ছ কেন? মেয়েটি চোখ নিচু করে বলল, বাবা জানেন না, সে খুব রাগ করবে। আল্লাহওয়ালা হেসে বলল, ঠিক আছে যাও মা, কিন্তু আবার এসো। মেয়েটি ফিরে এলো, কিন্তু এখন তার মনে একটা নতুন ইচ্ছা জাগ্রত হয়েছে। সেও ফজরের নামাজ দেখতে চাইছিল।
রাতে আসার চিন্তা তার মনে এতটাই ঘুরপাক খেতে লাগলো যে প্রতি মুহূর্ত সে সেই ভাবনায় ডুবে যেতে লাগলো। রাত নেমে এলো, বাবা গভীর ঘুমে ডুবে গেল এবং মেয়েটি গোপনে তার ঘর থেকে বেরিয়ে গেল। এখন তার জঙ্গলের অন্ধকারের কোনো জন্তুর ভয়ও ছিল না। মনে হচ্ছিল কেউ তাকে পথ দেখাচ্ছে, কেউ তাকে রক্ষা করছে। যখন সে সেই বসতিতে পৌঁছালো, তখন পুরো গ্রাম আনন্দে ভরে উঠল। ফজরের নামাজের প্রস্তুতি চলছিল, মানুষ হাসছিল, সবার মুখে এক অদ্ভুত আলো। সে গেল এবং তারপর একই আল্লাহওয়ালার কাছে গেল। আল্লাহওয়ালা হেসে বললেন, তুমি এসেছো, এবার কি আমাদের সাথে রোজা রাখার ইচ্ছা আছে? মেয়েটি নিষ্পাপভাবে জিজ্ঞাসা করল, রোজা কি? আল্লাহওয়ালা খুব মৃদুস্বরে বললেন, রোজা শরীরকে পরিষ্কার, পরিচ্ছন্ন ও ক্ষুধার্ত রাখার জন্য নয়, বরং তোমার শরীর ও আত্মাকে সমস্ত অনিষ্ট থেকে রক্ষা করার জন্য। সেই সব অনিষ্ট যা কেবল এই পৃথিবীতে নয়, আখিরাতেও একজন ব্যক্তিকে ধ্বংস করতে পারে। এটি রমজান কারিমের মাস, বরকত, রহমত এবং ক্ষমার মাস। এই মাসে প্রতিটি মুসলমান নরনারীর উপর রোজা ফরজ। আমরা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর ইবাদত করি, সকল পাপ থেকে নিজেদের রক্ষা করার চেষ্টা করি এবং তারপর আল্লাহ পাক আমাদের এমন প্রতিদান দান করেন যার কোনো তুলনা হয় না। মেয়েটির হৃদয় ভরে গেল। সে প্রতিটি শব্দ শুনতে থাকলো যেন এটি তার হৃদয়ের দরজায় কড়া নাড়ছে, যেমন শুকনো জমিতে প্রথম বৃষ্টির ফোঁটাগুলো ঝরে পড়ে। সে নিষ্পাপভাবে জিজ্ঞাসা করে, এই আল্লাহকে? আমার বাবা বলেন যে আমাদের কোনো রব নেই, আমরা নিজেরাই এই রকম হয়ে গেছি। আল্লাহওয়ালা তাকে দেখে হাসলেন, কিন্তু তার হাসিতে একটা অদ্ভুত যন্ত্রণা ছিল। না মেয়ে, এটা মোটেও নয়। এই পৃথিবী, এই আকাশ, এই পৃথিবী সবকিছুই তার ইচ্ছায়। তিনি এক, তার কোনো অংশীদার নেই। তিনি আমাদের সৃষ্টি করেছেন, কিন্তু তিনি আমাদের পিতা নন। তিনি প্রতিটি ত্রুটি থেকে পবিত্র, প্রতিটি দোষ থেকে মুক্ত, প্রতিটি মন্দ থেকে উচ্চ। শোনো মা, তোমার রব এক, একই রব যিনি আমার এবং তোমার এবং সবকিছুর মালিক। কেউ বিশ্বাস করুক বা না করুক, এটাই বাস্তব। তার কথা শুনে মেয়েটির হৃদয় থমকে গেল। এই কথাগুলো তার কাছে নতুন ছিল, কিন্তু তাদের মধ্যে একটি অদ্ভুত সত্য ছিল, এক অদ্ভুত টান, যেন কেউ ভুলে যাওয়ার পথের ঠিকানা খুঁজে পেয়েছে। সেই মুহূর্তে আল্লাহওয়ালা সকালের নামাজ ঘোষণা করলেন। তিনি বললেন, এসো মেয়ে, আমাদের সাথে বসো। প্রথমবারের মতো তুমি সকালের খাবার উপভোগ করবে এবং তার উদ্দেশ্য বুঝতে পারবে। মেয়েটি সেখানে এক অদ্ভুত প্রশান্তি নিয়ে বসল। তার মনে হলো যেন সে সবসময় এখানেই ছিল, যেন সে এই জনপদের মাটির অংশ। সেহরির খাবারের পর আল্লাহওয়ালা তাকে মৃদুস্বরে জিজ্ঞাসা করলেন, মা, তুমি কি মুসলিম হতে চাও? মেয়েটির চোখে জল এসে গেল। হ্যাঁ, আমি অনেকদিন ধরে ঘুরে বেড়াচ্ছি, আমার কোনো ধর্ম ছিল না, কোনো ক্ষুধা ছিল না, আমি একজন অসহায় ভ্রমণকারী ছিলাম, কিন্তু এখন আমি আমার রবকে খুঁজে পেয়েছি। তিনি সকলের, যিনি সকলের কথা শুনেন, আমি তার হতে চাই। আল্লাহওয়ালার চোখ জ্বলে উঠল। মা, সমস্ত হৃদয় ও প্রাণ দিয়ে কালেমা পাঠ করো। মেয়েটি কাঁপতে কাঁপতে ঠোঁটে কালেমা শাহাদাত পাঠ করে। সেই মুহূর্তটি ছিল তার আত্মার জন্য একটি নতুন জন্ম। সে মুসলিম হয়ে গেল। সেও একই দিনে রোজা রেখেছিল এবং প্রথমবারের মতো তার সাথে নামাজ পড়েছিল। তার চোখ ভিজে গিয়েছিল, কিন্তু তার হৃদয় প্রশান্তিতে ভরে গেল। সে আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করতে শুরু করলো। প্রতিটি শব্দ তার তৃষ্ণা নিবারণ করেছিল। তারপর যখন সকালের আলো ছড়িয়ে পড়তে শুরু করলো, সে তার বাড়িতে ফিরে এলো। বাবা তখনও ঘুমিয়েছিলেন। কয়েকদিন ধরে সবকিছু ঠিকঠাক চলছিল, বাবার কোনো খবর ছিল না। সে প্রতিদিন গোপনে রোজা রাখত। বাবা যখন কাজে যেত, তখন সে গ্রামে যেত এবং সেখানে সে কোরআন পড়ত এবং নামাজ পড়ত এবং তার হৃদয় সান্ত্বনা পেত।
বাবা কাজ থেকে ফিরে খাবারের জন্য ডাকত। মেয়েটি বলতো, আমি ইতোমধ্যেই খেয়ে ফেলেছি বাবা, আমার ক্ষুধা নেই। সে রোজা রেখেছিল, কিন্তু সে কিভাবে এই গোপন কথা প্রকাশ করবে? তাকে 2-3 দিন ধরে মিথ্যা বলতে হতো। এখন এটি নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বাবা অবাক হয়ে গেলেন। মা, তুমি কি অসুস্থ? আগে তুমি আমার সাথে খেতে, এখন তুমি আগে থেকে খাও। মেয়েটি মাথা নিচু করে বলল, বাবা, অভ্যাস বদলে গেছে। সম্ভবত সে প্রতিদিন গোপনে রোজা রাখত। তার বাবা কাজ থেকে ফিরে এলে খাবারের জন্য ডাকত। যখন সে বাড়ি থেকে বের হতো, তখন সে সেই বস্তিতে যেত কোরআন পড়তে, প্রার্থনা করতে এবং সেই আলোতে শান্তি পেতে, যা এখন তার আত্মার অংশ হয়ে উঠেছে। কিন্তু একদিন ভাগ্যের পর্দা উঠে গেল। তার বাবার এক বন্ধু তাকে বন থেকে মুসলিম বস্তিতে যেতে দেখে। সে অবাক হয়ে গেল, এই মেয়েটি তো রবে বিশ্বাস করে না, তাহলে সে মুসলিম বস্তিতে কি করছে? সে সরাসরি মেয়েটির বাবার কাছে অভিযোগ করল, ভাই, তোমার মেয়ে প্রতিদিন বনের মধ্য দিয়ে সেই মুসলিম বস্তিতে যায়, আমাদের দেখা উচিত ব্যাপারটা কি। বাবা ইতোমধ্যেই সন্দেহ করেছিলেন। তিনি তার মেয়েকে জিজ্ঞাসা করতেন, কিন্তু তিনি কোনো সান্ত্বনামূলক উত্তর পাননি এবং সেই অভিযোগ আগুনে জ্বালানি হিসেবে কাজ করেছিল। সেদিন বাবা যখন বাড়ি ফিরে আসেন, তখন তার সুর আগের চেয়েও কঠোর হয়ে ওঠে। তিনি তার মেয়েকে ডাকলেন, আমার জন্য কিছু ঠান্ডা শরবত বানাও। মেয়েটি কাঁপতে কাঁপতে কিছু শরবত বানিয়ে এনে দিল। বাবা তার কোমল হাত ধরে বললেন, জোর করে ওকে সামনে বসিয়ে দিল, আমার হাতের শরবত পান করো। আমি এতদিন ধরে দেখছি যে তুমি ঠিকমতো খাচ্ছ না, পানও করছো না, আজ আমার হাতের শরবত পান করো। মেয়েটির আত্মা কেঁপে উঠল, তার ঠোঁট শুকিয়ে গেল, তার হৃদস্পন্দন দ্রুত হলো। রোজা রেখে সে কিভাবে এই শরবত পান করতে পারে? সে মৃদুস্বরে বলল, বাবা, আমি এই শরবত পান করতে পারি না। বাবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। কেন, কি হলো? সে রেগে গিয়ে তার মেয়ের গালে জোরে থাপড় মারল, বলল, আমার কাছ থেকে লুকিয়ে ওই মুসলিম বস্তিগুলোতে তুমি কি করো? তোমার কি ধরনের শিক্ষা দিচ্ছে তারা? মেয়েটির চোখে জল এসে গেল, কিন্তু তার কণ্ঠে উৎসাহ ছিল। বাবা, তিনি কোনো শিক্ষা দেননি, তিনি কেবল সরল পথ দেখিয়েছেন। তিনি শিখিয়েছেন যে এই পৃথিবী এভাবে তৈরি হয়নি, আমরা নিজেরাই এখানে আসিনি, এই পৃথিবী আকাশ আমাদের নিজস্ব হয়ে ওঠেনি, একজন রব আছেন যিনি সবকিছু চালাচ্ছেন। বাবার রাগ আগুনের মতো জ্বলে উঠল। রব কিছুই নন, ওরা তোমার মন বিষে ভরে দিয়েছে, এখন তোমাকে এর শাস্তি পেতে হবে। প্রথমত এই শরবতটি পান করো। মেয়েটি কেঁদে ফেলল, বাবা, আমি পান করতে পারবো না, আমার রোজা আছে, এটা রমজান মাস, আমার জীবন নিলেও আমি রোজা ভাঙতে পারবো না। বাবা গর্জন করে উঠলেন, তুমি মুসলিম হয়ে গেছো? মেয়েটি চোখের জল মুছে বলল, হ্যাঁ, আমি মুসলিম হয়ে গেছি, আমার হৃদয় থেকে, আমার আত্মা থেকে, আমার জীবন থেকে। এই কথা শুনে বাবার মুখ বিষণ্ণ হয়ে উঠল। সে রাগ করে কাছের একজন মহিলাকে ডাকল, তাকে টেনে আনবেন, সে আমাদের শত্রুদের খাবার খেয়ে এসেছে, তাকে অপবিত্র করা হয়েছে। মেয়েটি ভিক্ষা চাইতে লাগলো, বাবা, এটা করো না, আমি আমার হৃদয় থেকে এই ধর্ম গ্রহণ করেছি। কিন্তু কেউ তার কথা শুনেনি, এমনকি তার রোজার প্রতি তার শ্রদ্ধাও ধূলিসাৎ হয়ে গিয়েছিল। তাকে জোর করে রাগানো হয়েছিল যেন সে একজন অপরাধী। এরপর তাকে ধুলোয় ভরা অন্ধকার ঘরে বন্দি করে রাখা হয়, কিন্তু তার মুখে অভিযোগের একটি শব্দ আসেনি। সে জানত যে সে অন্তর থেকে আল্লাহর উপর বিশ্বাস করেছে। তার বাবা যদি তাকে শ্বাসরোধ করে হত্যা করে, অনাহারে রাখে বা প্রাণ নেয়, তবুও সে তার প্রভুর প্রতি আনুগত্য ভঙ্গ করবে না। সে সেহরি ছাড়াই রোজা রাখত, ক্ষুধা ও তৃষ্ণার তীব্রতা সহ্য করে প্রতি মুহূর্তে তার প্রভুকে ডাকত।
হে আল্লাহ, হে পরম করুণাময়, আমাকে সাহায্য করো। আমি তোমাকে আমার হৃদয় থেকে গ্রহণ করেছি, আমি তোমার ইবাদত করেছি, আমি তোমার ছাড়া কারো সামনে মাথা নত করতে পারি না। তোমার পথে আমার জীবন দিতে হলেও তা কবুল। এখানে অনেকদিন ধরে আল্লাহওয়ালার চোখ সেই মেয়েটিকে খুঁজছিল। সে সেহরিতে আসেনি, ইফতারের সময়ও দেখা যায়নি। জনবসতির লোকেরাও অস্থির ছিল। হজরত, মেয়েটি অনেক দিন ধরে আসেনি, সেহরিতেও আসেনি, ইফতারেও আসেনি। সে আমাদের জন্য অভ্যস্ত হয়ে পড়েছিল। আল্লাহ জানেন তার কি হয়েছে। আল্লাহওয়ালার হৃদয় কেঁপে ওঠে। আমাদের খুঁজে বের করতে হবে যে সে কোনো সমস্যায় আছে কিনা। তিনি আল্লাহর সামনে সিজদা করে কাঁদলেন, হে আল্লাহ, হে আমার প্রভু, আমাকে এই নিষ্পাপ মেয়েটির অবস্থা বলো। তোমার পথে কি সে কোনো পরীক্ষার সম্মুখীন হচ্ছে? প্রার্থনা পূর্ণ হওয়ার সাথে সাথেই ওনার আত্মাকে একটি দৃশ্য দেখানো হলো। একটি অন্ধকার ঘর, ঘন অন্ধকার, ক্ষুধা ও তৃষ্ণায় ক্লান্ত একটি শুষ্ক ভীত মেয়ে। কিন্তু তার চোখে তখনও ইমানের আলো ছিল। তার ঠোঁটে কেবল এই শব্দ ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহওয়ালার চোখে জল এসে গেল। হে আল্লাহ, এই একজন সত্যিকারের মুমিন, সে তোমার অলি। আল্লাহওয়ালার চোখ উপচে পড়ল। যে মেয়েটি কয়েকদিন আগে পর্যন্ত সত্যের সন্ধানে ঘুরে বেড়াতো, সে এখন একই সত্যের পথে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত একটি অন্ধকার ঘরে বন্দী। তার রোজার তৃষ্ণা, তার শক্তি এবং তার ধৈর্য আল্লাহওয়ালার হৃদয়কে নাড়া দিয়েছিল। তিনি তৎক্ষণাৎ জনপদের লোকদের কাছে পৌঁছে একটি বেদনাদায়ক কণ্ঠস্বর উচ্চারণ করলেন, নিষ্পাপ মেয়েটি বিরাট শাস্তি ভোগ করছে, আমাদের তাকে সাহায্য করতে হবে। সে আল্লাহর আমানত, তার সম্মান আমাদের দায়িত্ব। বস্তির সবাই একমত হলো, হ্যাঁ হুজুর, আমরা সবাই আপনার সাথে আছি। তারপর কিছু সাহসী পুরুষ ও মহিলা আল্লাহওয়ালার জন্য একটি কাফেলা তৈরি করে সেই মেয়েটির গ্রামের দিকে রওনা দিল। সবার হৃদয়ে আন্তরিকতা ছিল, সবার মুখে ইবাদতের আলো ছিল এবং সবার উদ্দেশ্য ছিল ভালো। রোজাদারদের এই কাফেলা সেই গ্রামে পৌঁছেছিল যেখানে লোকেরা কখনো আল্লাহর নামও নেয়নি। মেয়েটির বাবা যখন এত লোককে তার গ্রামে আসতে দেখলেন, তখন তিনি রেগে গেলেন এবং তার বন্ধুদের চ্যালেঞ্জ করে বললেন, ওদের আক্রমণ করো, ওরা এখানে কি করছে? কিন্তু আল্লাহওয়ালার মুখ শান্ত ছিল। তিনি হাত তুলে ইশারা করলেন, আমরা এখানে যুদ্ধ করতে আসেনি, আমরা রোজা রাখছি। তর্ক তো দূরের কথা, আমাদের যুদ্ধ করার অনুমতি নেই, এটা ন্যায্য নয়। কিন্তু আজ ব্যাপারটা এমন যে সঠিক এবং ভুলের বিচার করতে হবে। আমরা তোমাকে দায়ী করব না, কিন্তু আমরা অবশ্যই সত্য বলবো এবং দেখব কে সঠিক। মেয়েটির বাবা বলতে লাগলো, তুমি আমার মেয়ের মনকে কুলুষিত করেছো। কার অনুমতিতে তুমি তাকে কালেমা শিখিয়েছো? কার পরামর্শে তুমি তাকে মুসলিম বানিয়েছো? আল্লাহওয়ালা অত্যন্ত শান্তভাবে বললেন, এটা তার সৌভাগ্য যে এক আল্লাহ তাকে পথ দেখিয়েছেন। এই অনুগ্রহ সবার ভাগ্যে থাকে না। আল্লাহর রহমতে কালেমা শেখা সম্ভব। আর তোমার মেয়ে, এটা তোমার সৌভাগ্য যে তুমি এত গুণী এবং পবিত্র কন্যা পেয়েছো। বাবা রাগে কাঁপতে লাগলেন, আমি কখনো আমার মেয়েকে এইসব শেখাইনি। তুমি তার নিষ্পাপ হৃদয়ে রবের নাম রেখেছো, তুমি তার মনকে কুলুষিত করেছো। আমি তোমাকে জীবিত ছাড়ব না। আল্লাহওয়ালা দয়া করে বলল, এটা একবার ভাবো, তুমি কি নিজে নিজে এই পৃথিবীতে এসেছো? তোমার কি কোনো বাবা মা ছিল না? তাদেরও কি কোনো বাবা মা ছিল না? যখন এই প্রক্রিয়া মানুষের নিয়ন্ত্রণে না থাকে, তাহলে ভাবো এই উপায় কে সৃষ্টি করেছে। বাবা রেগে গিয়ে বললেন, আমরা মানুষ সবকিছু করতে পারি, পাহাড় ভেঙে ফেলতে পারি, সমুদ্র বেঁধে ফেলতে পারি, আমাদের ভাগ্য নিজের হাতে লিখতে পারি। আল্লাহওয়ালা হেসে বললেন, মানুষ যদি এত শক্তিশালী হয় তাহলে আমার চোখের সামনে মাটি থেকে একটি গাছ ফুলিয়ে দেখাও। যদি তুমি তা করো তাহলে আমরা মেনে নেব যে এটা সত্য যে কেবল মানুষই সবকিছু করতে পারে এবং কোনো রব নেই। বাবার জিহ্বা টলমল করে উঠল, তুমি কি ধরনের কথা বলছো? আমি কিভাবে গাছ লাগাতে পারি? আল্লাহওয়ালা বললেন, এখনই তুমি বললে যে মানুষ সবকিছু করতে পারে, তা করো এখন। একটি বীজ নিয়ে মাটিতে পুঁতে দাও, পানি দাও, রোদ দাও এবং তারপর অপেক্ষা করো। কিন্তু তুমি জানো যে কোনো গাছ নিজে নিজে জন্মায় না, যে শক্তি তাকে উৎপাদন করে সেটাই তুমি অস্বীকার করছো। মেয়েটির বাবা চুপ করে গেলেন। আল্লাহওয়ালার কণ্ঠস্বর ছিল মৃদু কিন্তু প্রভাবশালী। যে রব বীজ ছেড়ে তা থেকে একটি ছোট অঙ্কুর বের করেছিলেন, তিনি তোমাকেও সৃষ্টি করেছেন, তিনি তোমার মেয়েকে সৃষ্টি করেছেন, তিনি সূর্য, চাঁদ, তারা এবং বাতাস সৃষ্টি করেছেন। তুমি তোমার মেয়েকে শিখিয়েছ যে এই পৃথিবী নিজেই তৈরি, কিন্তু সত্য হলো সবকিছুর মালিক আছেন এবং তিনি সেই একই আল্লাহ যার কালিমা তোমার মেয়ে পাঠ করেছে। যখন আল্লাহওয়ালা কঠোরভাবে বললেন, তোমার মেয়েকে কারাগার থেকে বের করে আনো, আজ আমরা দেখব কে ঠিক, তুমি নাকি আমাদের পবিত্র কোরআন। সেই গর্ভে ডুবে থাকা পিতার আর কোনো উপায় ছিল না। তার মেয়েকে কারাগার থেকে বের করে আনার আদেশ দেওয়া হয়েছিল। ক্ষুধা ও তৃষ্ণায় দুর্বল সেই ভঙ্গুর মেয়েটি কাঁপতে কাঁপতে বেরিয়ে এলো। তার মুখ ফ্যাকাশে এবং তার শরীর দুর্বল হয়ে গিয়েছিল। তিনি কাঁপছিলেন, কিন্তু তার চোখে ইমানের সেই আলো ছিল যা কেবল পবিত্র মুমিনদেরই পাওয়া যায়। যখন আল্লাহওয়ালা তার মুখমণ্ডল দেখতে পেলেন, তিনি থামতে পারলেন না। তিনি কুরআনের আয়াত তেলাওয়াত করলেন এবং তার শরীরে ফু দিলেন। সেই পবিত্র বাক্যের রহমতে তার মুখে উজ্জ্বলতা ফিরে এলো, তার কণ্ঠস্বর তার শরীরে সতেজা এনে দিল। আল্লাহওয়ালা বললেন, দেখো, এই সেই মেয়ে যে কয়েকদিন আগে মুসলমান হয়েছিল। তুমি তাকে 3 দিন ধরে খেতে বা পান করতে দাওনি। সে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিল, কিন্তু তার আল্লাহর প্রতি তার ভালোবাসার দিকে তাকাও। সে রোজা ভাঙার আগে রোজা রেখেছিল, সে অভিযোগ করেনি এবং ইবাদত বন্ধ করেনি। এটি তার আল্লাহর প্রতি ভালোবাসা, এটি প্রকৃত ইমানের লক্ষণ। এই কথাগুলি বাবার উপর বিদ্যুৎ পৃষ্ঠের মতো পড়ল। আল্লাহওয়ালা তখন বললেন, মা, তোমার পিতাকে বলো কে এই আল্লাহ যিনি আমাকে, তোমাকে এবং এই সমগ্র বিশ্বকে সৃষ্টি করেছেন। তিনি এক, অভাবমুক্ত, কেউ তাকে সৃষ্টি করেনি, কেউ উনার সন্তান নন। মেয়েটির কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু তার কথায় বিশ্বাসের একটা ভার ছিল। আব্বা, এই পৃথিবীটা এভাবে তৈরি হয়নি, আমরা এইভাবেই আসিনি, সবকিছু আল্লাহর ইচ্ছাই হয়েছে। তিনি স্রষ্টা, তিনিই মালিক। বাবা গর্বের সাথে মাথা তুললেন, আমি এসব বিশ্বাস করি না। যত কথাই বলো না কেন, যত প্রমাণই দাও না কেন, একজন মানুষকে পৃথিবীতে আনার একটাই উপায়, বাবা মা, আর সবকিছুই রব ছাড়াই ঘটে। আল্লাহওয়ালা গ্রামবাসীদের দিকে তাকালেন, তোমরাও কি এটা ভাবো? গ্রামবাসীরাও একই অন্ধচিন্তায় ডুবেছিল, আমরাও এটা বিশ্বাস করি। আল্লাহওয়ালা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। আচ্ছা, যদি বলো মানুষই শ্রেষ্ঠ, সবকিছু মানুষের হাতে, পশু পাখি গাছপালা সবই মানুষের দাস, তাহলে এখানে কি কেউ আছে যে মাটি থেকে একটি ছোট গাছ টেনে আমাকে দেখাতে পারে? সবাই চুপ করে রইল। পিতার গর্বে কাঁপুনি শুরু হলো। আল্লাহওয়ালা তার হাত তুলে বললেন, হে রাব্বে রহমান, হে রাব্বে কানায়াত, তোমার মহত্বের জন্য, তোমার রহমতের জন্য এবং তোমার পবিত্র কালাম নাজিল করা এই পবিত্র রমজান মাসের জন্য, তোমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উম্মতের জন্য, হে আল্লাহ, অন্ধের দৃষ্টিশক্তি দাও, তাদের দেখাও যে তুমি একমাত্র এবং কেউ তোমাকে সন্দেহ করতে পারে না। আল্লাহওয়ালার দোয়া শেষ হলে মাটি কাঁপতে শুরু করলো। গ্রামবাসীরা অবাক হয়ে গেল, কি হচ্ছে? হঠাৎ একই জমি থেকে একটি বড় এবং লম্বা গাছ বেরিয়ে এলো। কোনো বীজ রোপণ করা হয়নি, কোনো জল দেওয়া হয়নি, কোনো সূর্যের আলো দেওয়া হয়নি, কিন্তু গাছটি তার সমস্ত মহিমায় উঠে দাঁড়িয়েছে। বাবার চোখ বড় বড় হয়ে গেল। আল্লাহওয়ালা জিজ্ঞাসা করলেন, এখন তুমি কি দেখছো?
এটা কে করেছে? পিতা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, তোমার আল্লাহ যদি এই গাছটি জন্মাতে পারে তাহলে তাকে বলো যেন এটিকে দুধ দিয়ে প্রবাহিত করে। আমাকে দুধ দেখাও। ছাগল আর গরু দুধ দেয়, গাছ কখনো দুধ দিতে পারে না। যদি তোমার আল্লাহ সত্যি শক্তিশালী হন তাহলে এই অসম্ভব কাজটি সম্ভব করে দাও। আল্লাহওয়ালা হাসলেন। আল্লাহ তার বান্দাদের প্রমাণ দেন না, বান্দারা তার অলৌকিক কাজ দেখে। আমরা আল্লাহকে আদেশ দেই না, আল্লাহ আমাদের আদেশ দেন। কিন্তু হে পথভ্রষ্ট ব্যক্তি, তোমরা আল্লাহর কৃতিত্ব নিয়ে সন্দেহ করা কারোর পক্ষে গ্রহণযোগ্য নয়। আল্লাহ তার কুদরত দিয়ে তোমার অহংকার ধ্বংস করে দেবেন। বাবা গর্বে চিৎকার করে বললেন, গাছ লাগানো একটা জিনিস ছিল, কিন্তু এখন আমাকে দেখাও কিভাবে এটি দুধ উৎপাদন করে। এই গাছ কিভাবে দুধ উৎপাদন করবে? আল্লাহওয়ালা সেই ব্যক্তির দিকে তাকালেন যার জেদ এবং অহংকার এখনও তাকে ছাড়ছিল না। দেখুন, আল্লাহওয়ালা বললেন, আল্লাহ গাছটি বড় করেছেন, এখন তুমি বলছো আমাকে দেখাও কিভাবে এটি দুধ উৎপাদন করে। কিন্তু শোনো, আল্লাহ সবকিছুর জন্য একটি কাজ নির্ধারণ করেন। পশুদের দুধ প্রদান করা, গাছগুলিকে ফল প্রদান করা। যখন বিশ্বজগতের প্রভুর প্রকৃতি পূর্ণ মাত্রায় থাকে তখন অসম্ভবকে সম্ভব হতে বেশি সময় লাগে না। বাবা তখনও তার অহংকার দেখিয়েছিলেন, তুমি জিনিসগুলোকে বিকৃত করছো, সত্য হলো তুমি এটা করতে পারো না। যাও, নিজের ইবাদত করো, আমার মেয়ে তোমার আল্লাহর ইবাদত করবে না। কিন্তু এবার সেই নিষ্পাপ মেয়েটি উঠে দাঁড়ালো। তার মুখে এক অদ্ভুত আলো ফুটে উঠল এবং তার স্বর আগের চেয়েও বেশি বিশ্বাসী ছিল। বাবা, এটা হতে পারে না। আমি আমার সমস্ত হৃদয় দিয়ে আমার প্রভুকে গ্রহণ করেছি, আমি তার সামনে মাথা নত করেছি। তোমার আদেশে আমি আমার ধর্ম পরিবর্তন করতে পারবো না। বাবা বলল, আমি তোমার পিতা, আমি তোমাকে জন্ম করেছি। মেয়েটি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে খুব নরমভাবে কিন্তু তার সমস্ত শক্তি দিয়ে বলল, না বাবা, তুমি আমাকে জন্ম করনি, তুমি কেবল একটি উপায় ছিলে। একমাত্র আল্লাহই স্রষ্টা, তিনি সর্বশ্রেষ্ঠ, তিনি সর্বপাক। বাবার চোখে বিস্ময় ও ক্রোধের মিশ্রিত সমুদ্র ছিল। আল্লাহওয়ালাকে বলল, তুমি আমার মেয়েকে আমার বিরুদ্ধে দাঁড় করিয়েছ। আল্লাহওয়ালা খুব নরম স্বরে বললেন, আমাদের ধর্ম কখনোই শেখায় না যে সন্তানরা তাদের পিতামাতাকে অসম্মান করবে, কিন্তু যখন বিশ্বজগতের রবের মহিমার কথা আসে তখন কোনো বিশ্বাসী এই অহংকার সহ্য করতে পারে না। এখন যদি তুমি সত্যি সত্য দেখতে চাও তাহলে হে আল্লাহ, এই কাফেরকে ধর্মের আলো দেখাও। এই গাছ থেকে দুধের একটি নদী প্রবাহিত করো, যাতে তার হৃদয় কঠোরতা গলে যায়। কে জানতো যে এই কথাগুলো আল্লাহর দরবারে কবুল হয়েছে। হঠাৎ সেই গাছ থেকে দুধের একটি সাদা ঝলমলে নদী প্রবাহিত হলো, এমন দুধ যা আগে কেউ দেখেনি বা শুনেনি। জনবসতির লোকেরা অবাক হয়ে গেল, তাদের চোখ বড় বড় হয়ে গেল। আল্লাহর রব হাসলেন, আমার জনবসতির মানুষগুলো এসো, তোমাদের পাত্রগুলো নিয়ে আসো এবং এই বরকতের তোমার পাত্রগুলো ভরে দাও। তোমরা কোথাও এত বিশুদ্ধ দুধ পাবে না। জনবসতির নারী পুরুষ সবাই একে অপরের দিকে দৌড়ে গেল। প্রত্যেকের চোখে দুধ ভর্তি পাত্র আর গাছ থেকে বয়ে চলা দুধের নদী যেন আর শেষ হচ্ছে না। আল্লাহওয়ালা আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, এখন ইফতারের সময়, তোমার কুদরতের কসম, আজ তোমার রোজাদাররা তোমার এই কুদরত দ্বারা তাদের রোজা ভাঙবে। 3 দিন ধরে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত মেয়েটি তার ছোট ছোট হাতে সকলের জন্য বাসনপত্র আনতে থাকলো। এই নিষ্পাপ মেয়েটিও একই দুধ দিয়ে তার রোজা ভাঙল। তার চোখে অশ্রু ছিল, কিন্তু সেই অশ্রু আনন্দ ও কৃতজ্ঞতার। তারপর আল্লাহওয়ালা আজান দিলেন, সেই আজান যা পুরো গ্রামের হৃদয়কে নাড়িয়ে দিয়েছিল। সবাই একসাথে রোজা ভাঙলেন। তারপর আল্লাহওয়ালা নামাজ পরিচালনা করলেন। সবাই তার পিছনে সিজদায় দাঁড়িয়ে রইল।
আজ যে হাত কখনো কোনো রবের সামনে তোলা হয়নি, তারা আল্লাহর দরবারে সিজদা করছে। নামাজ শেষ হলে আল্লাহওয়ালা পরম ভালোবাসার সাথে বললেন, এখন বলো, তুমিও কি অন্ধকারে থাকতে চাও? তোমার দরজায় পৌঁছে যাওয়া আলোর দিকে যেতে চাও? মেয়ের বাবা, যার মাথায় এখন পর্যন্ত গর্বে উঁচু ছিল, সে মাথা নত করল। আমি লজ্জিত, আমি এই গ্রামকে বিপথে নিয়ে গিয়েছিলাম যখন আমার কোনো জ্ঞান ছিল না, তখন আমি তাদের কি শেখাতে পারি? আজ তুমি আমার চোখের পর্দা সরিয়ে ফেলেছ, যা আমি নিজের উপর চাপিয়েছিলাম। এখন আমি নিশ্চিত যে সত্য হলো আমার মেয়ে যা বিশ্বাস করেছিল এবং যা তোমরা সকলে গ্রহণ করেছ। তারপর তিনি তার মেয়ের মাথায় হাত রাখলেন। মেয়ে, তুমি সঠিক পথে আছো, আমি ভুল করেছি। আল্লাহওয়ালা তার উজ্জ্বল ঠোঁট দিয়ে কালেমা শিক্ষা দিলেন এবং সমগ্র গ্রাম একসাথে আল্লাহর একমাত্র নিয়ত এবং রাসূলের বাণী স্বীকার করতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এইভাবেই একজন নিষ্পাপ মেয়ের সত্যিকারের ভালোবাসা এবং অটল বিশ্বাসের বরকতে পুরো গ্রাম মুসলিম হয়ে গেল। যদি এই গল্পটি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, যদি এই গল্পটি আপনার মন স্পর্শ করে থাকে, যদি আপনার কোনো প্রশ্ন থেকে যায়, যদি এই নিষ্পাপ মেয়ের সত্য, তার সংগ্রাম এবং তার বিশ্বাস আপনাদের মনে আলোড়ন সৃষ্টি করে, তাহলে এই গল্পটি এখানেই থামিয়ে দিবেন না এবং অংশ হন, এর আলো ছড়িয়ে দিন। তো।